তো দাঁড়াচ্ছে না, ওরা খাংড়ে আছে। তো পাথর ফাবড়ালে কাড়া পাবে কেন?
কাড়া দাঁড়াবে আর মহিষটাকে যে তাড়লো গোটা বহাল।
দাঁড়াবে। হ্যাঁ, তো উহাদের নিজের দোষের জন্য তাড়িল।
তো নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানলেনই, আজকে জেনেছেন এবং ভিডিও অবশ্যই দেখেছেন যে সোনাদহ গ্রামে আজকে কিন্তু দুর্দান্ত কাড়া লড়াই ছিল। সেখানে লড়াই কীরকমভাবে পার হলো দেখতে পাচ্ছেন, আমার পাশে জেলা কমিটি রয়েছে এবং সেই সুনামধন্য কাড়া রসিক রয়েছে, যে 1 নম্বর কাড়া মালিক এই সোনাদহ আসরে কমিটির তরফ থেকে ছিল। তো ওনাদের মুখ থেকে আমি আজ দু চার কথা তুলে ধরবো যে আজকে কটা প্রাইজ গেছে এবং কতগুলো রয়েছে এবং এখানে কীরকমভাবে আজ লড়াই পার হলো, তার দু চার কথা চলুন, আমাদের জেলা সম্পাদক রয়েছে, ওনার মুখ থেকেই শুরু করি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ।
বলছিলাম আজকে তো সোনাদহে উপস্থিত হয়ে গেছিলেন।
হ্যাঁ, আজকে মেলা ছিল না বিধান কর্মকারের?
হ্যাঁ, তো কিরকম মেলাটা মানে পার হলো?
কাড়া লড়াই। মেলা খুব সুন্দর পার হয়ে গেছে, লড়াইও জবরদস্ত হয়েছে।
হ্যাঁ, তো লড়াই মানে 1 নম্বর কাড়ারে কেমন দেখা যায়?
1 নম্বর কাড়া লড়াই যেটা প্রথম চান্স ছিল সেটার সঙ্গে মাথা হয়নি।
হুম।
সেকেন্ড চান্সে যেটা ছিল উহার সঙ্গে মাথা হয়েছিল, উহার সঙ্গে একটু লড়াই হয়েছে।
হুম। তারপরে?
তারপরে কমিটির কাড়া জয় হয়ে গেছে বিধান কর্মকারে।
তো ব্যাপারটা যার বাকি যে কাড়াগুলো ছিল কতগুলো মানে জয় পরাজয়?
বাকি তোমার এখানে যে প্রাইজ ছিল 1 থেকে 6, তাহলে প্রতিটা কাড়াই লড়িয়েছে, প্রাইজ একটাই গেছে, 2 নম্বর প্রাইজটা।
হুম। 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 2 নম্বর প্রাইজ।
সে জবরদস্ত লড়াই, মানে 1 ঘন্টার আপে লড়াই হয়েছে।
ও। 1 ঘন্টার আপে?
হ্যাঁ, আমার তো নলেজ ওইটাই বলছে, তবে আমি মোবাইল দেখিনি।
হ্যাঁ,
তো মোটামুটি যেটা টাইমটা দেখলি।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। তো মানে মানে হাইয়েস্ট যে আজকের আসলে লড়াই মানে তাহলে 2 নম্বরটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ, 2 নম্বরের লড়াই আজকের আসর কেন, 2025-এ যেটা লড়াই চললো 1 জানুয়ারি, মানে highest লড়াই হয়েছে এই বিধান কর্মকারের আসরে 2 নম্বরটা।
হ্যাঁ। হ্যাঁ, তো ওটা তো বলবেন, আপনার পাশে ছিল না কাড়াটা?
পাশের নাই, কাড়া ভালোকে ভালোই বলতে হবে।
ভালো বলতে হবে।
1 নম্বরটা তোমার আগ্রহ ছিল, লা মাথা দিলেন, রুয়াক বলতে হবে যে লাগিয়েছিল।
হ্যাঁ,
লাগিয়েছিল, হ্যাঁ।
আচ্ছা বলছে তুমি প্রাইজটা ছিনিয়ে নিয়ে গেছে বরাবাজার থানা, কেন্দ্র থানা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
প্রাইজটা আমি বলছি প্রাইজ তুলেছে তো, 31,000 প্রাইজ তুললো, তাহলে জবরদস্ত লড়াই হয়েছে বলে না?
হ্যাঁ। একদম। হ্যাঁ, সেটা তো ঠিক আছে। আর সেকেন্ড চান্সের যে 1 নম্বর কাড়ার একটু ইয়ে হতে ছিল, ওটা কি ব্যাপার ছিল?
ওটা কোনো না একটা সেকেন্ড লিয়া ছিল।
হ্যাঁ।
তো কমিটির কার্ড একটু সে ধরে দৌড়া ধুপা করেছিল, তখন বলি যাই হোক এটা পাশে পাশের ব্যাপার ছিল, যদি না লাগাতে ভাই তাহলে ওইটাই ভালো হতো।
হুম।
তো যাই হোক বলছে না লাগাবো, তো বলি ঠিকই আছে। তখন বিধান কর্মকারের যে রসিক বা ওনার ভাই ছোটুলাল কর্মকার, ওকে মাইকিং করে দিলি, বলি কাড়া যথায় তুমি কাড়াকে মাঠে নিয়ে, ও দৌড়ায় নিয়ে চলে আইলো ছোটুলাল, আনে লাগান দিল, 1.5 মিনিট 2 মিনিটে ফয়সলা হয়ে গেল।
হুম। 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 তখন নিয়ে লড়াই 2 মিনিটে ফয়সলা হয়ে গেল, আজ জিত হয়ে গেল, ঠিক।
মানে হাড্ডিত হয়ে গেল, কমিটির মানে প্রাইজ হয়ে গেল।
মানে ওই একটাই তাহলে এই আসলে একটাই গেছে কি?
প্রাইজ একটাই গেছে আজকে। হ্যাঁ, 2 নম্বরটা গেছে।
2 নম্বর। তো বলছিলাম আপনার তো আজ লড়াই ছিল।
হ্যাঁ, লড়াই ছিল।
তো কিরকম লড়াই পার করে মানে এখন কেমন লাগে?
লড়াই ভালো পার হয়েছে, ফুর্তিও লাগছে।
ভালো পার ফুর্তি লাগছে কি?
হ্যাঁ।
তো আপনার সকাল থেকে মাঠে দেখা গেল না, একেবারে কাড়ার সঙ্গে গেলেন?
এদিকে কাড়া এখন প্রস্তুতি করতে হবে না, দু ভাই যদি মাঠে থাকে তাহলে তো নাই হবে না,
চাপ আছে।
হ্যাঁ, না বলি একদিন আর কি প্রস্তুতি করবে,
চাপ আছে না ঘরে।
হ্যাঁ।
এখন কাড়া আমি না থাকলে কাড়াকে কেউ খাওয়াতেও লাগবে।
এমনি ব্যাপার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এমনি ব্যাপার হয়ে গেল, দেখছো না কাড়া রান।
আর আপনার কাড়া বলি দৌড়ে গেল, কিছু কি দিয়েছিল নাকি ভ্যাকসিন ট্যাকসিন?
না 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 না, কোনো আমার ভ্যাকসিন ট্যাকসিন নেই। ভোল্টেজ আমার মাঠেই দেখায়।
না, মাঠে দেখায় কি?
হ্যাঁ, মাঠেই দেখাবো।
না
রিমোট ফিমোট আমার কোনো নাই। না না, আমার কাড়া ঘরে
না বলে আপনি আগে আগে দৌড়তেছিলেন, আপনার পেছনে পেছনে কাড়া যেতে ছিল।
না না, গাড়া দৌড়ে
আর আপনাদের কাড়াটা যে মানে পরে ফার্স্ট টাইম আপনার কাড়াটা ঘুরাতে পারলে না, না ছাড়িয়ে দিলে
না, দমে ওকে পিটিয়েছে কাড়াটাকে।
নাকি? আসল কি ডাং পড়েছিল? দমে পিটেছে কি?
হ্যাঁ, পাথর খাঁড়িয়েছে দমে, টেকা গেলই নেই।
পাথর খানিছে, তার মধ্যেও টাকা গেল না,
ওরাকে বলে ধাড়া দুমুখে, তো ধাড়া আছে নাই, ওরা খাঁড়ে আছে, তো পাথর ভাবড়ালে কাড়া পাবে কেন?
কাড়া দাঁড়াবে এখন ঠিক।
দাঁড়াবে।
আর
আপনার রাখবে।
হ্যাঁ, তো তোর
মহিষটাকে যে তাড়লো গোটা বহাল।
আর
উহাদের নিজের দোষের জন্য তাড়িল মোষটাকে।
ও
ওটা দেখো, ওটা করার কিছু নেই, সামনে পাইছে তাকে
হ্যাঁ, সামনে পাই গেল, আর আমার ওটা মানে লগজ করতে পারলি নাই।
ও
কাড়াটা মোষটার কাছে চলে আইলো কাড়াটা, তখন ঠেঙায় ঘুরাইছিলি,
হ্যাঁ,
ওটাকে
তারপর ওটা একটুকু কাড়াটাকে ঘষকাই মোষটাকে বার করে দিলে আমি কাড়াটাকে না তাড়তে দিতে,
মানে ওটা কি বাজ করাটা ভালো হতো নাকি? না মানে পহিলে যদি কাড়াটা খুঁটা বেঁধে মহিষটাকে বার করা হতো
তাহলে কিছুই নেই, তাহলে তো কারো দেখতে পেয়েছেন ওটা।
তাহলে তো আরো ভালো হয়। তাহলে কিছুই নেই, দেখতেই পাচ্ছেন
ও মানে কাড়াটাকে বাদাড় ভেঙে চলে গেছে নাকি?
চলে গেছে। হ্যাঁ, কাড়াটাকে যখন ওটা পারে বাজার ভাঙে পারে গেছে, তখন আমরা একটা কাঁচি টাকা ঘুরাইছি, তখন মোষটাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন মোচটা পাইয়ে গেল।
দেখা পেলে পাই।
ও
প্রথমে মারবে কে জানে,
হ্যাঁ, তো মানে প্রথমে যে চিনাচিনির ব্যাপারটা, মানে প্রথমে চিনতে পারিছিল না, তারপরে কিন্তু আর মারামারি নাই করে মহিষটাকে,
চিনতে পারেছিল না। না, তখন ও শুনতে ছিল, সে তখন ওরা পাথর ফাবড়াইছিল, রগড়াইলে তো ছাড়াতে পারবে তবে না।
কিন্তু গোটা ওর রগড়াইলে বলি। হ্যাঁ সেটা তো ঠিক, ছাড়াতে না পারে আমি বলি বহালের কে লড়াই ফড়াই হচ্ছে আপনাদের
না, আমিও তো এটাই আশা করেছিলি যে কাড়াটাকে মোষটাকে তাড়লে তখন ওরা কাড়াটা আসেছিল, দৌড়ে গেছে, তাহলে বললে লড়াই হবে কি, বহালটা গেল না, ও কাড়াটা মোষটা আরো বেশি পালাছে।
হ্যাঁ দৌড়ে গেছিল, বহালটাই হলো। মরিচ বাড়িতে কেঁচে লাগান দিল লোকে হলো।
হ্যাঁ, কেস লাইন দিল, কি করবে।
তো দর্শক বন্ধুরা, আমাদের সেই সুনাম ধন্য ওখানে রসিক রয়েছে প্রাণকৃষ্ণ সিং লায়া, ওনার এই মানে সামনের গ্রামে লড়াইটা আর কি হয়েছিল। তো চলুন ওনার মুখ থেকে আমরা দু চার কথা শুনে নিয়েছি যে আসলে উনি কিরকম লড়াই দেখলেন। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন আজ কেমন লড়াইটা দেখলেন?
আজকে খুব ভালোই দেখা হলো।
ভালো দেখা হলো। একটা নদীর ব্যাপার না,
আমরা হ্যাঁ, এই জড্ডার ইপার উপর পড়শিগাঁয়ের ব্যাপার ওটা আমাদের।
জ্বরটা পরসিং এর ব্যাপার, সেই হিসাবে সকাল সকাল আইছিলেন না?
হ্যাঁ, সকাল সকালেই ওই আগে দিকে আমরা উপস্থিত হয়েছিলি।
সকাল সকাল আগে দিকে। তো কিরকম মানে কাড়াটা লাগালেন না কেন? আপনারা সবাইকে তাড়া করাচ্ছেন
তারা কোনটা লাগাল এটা দাঁড়াও, এক নম্বরটা দেখো, ওটা যদি না মাথা দেয় তাহলে তো কোনো করার নাই।
একদম ওটা।
ও বাঁধে রাখা হয়েছিল ওদেরটাও, যেটা পরীক্ষিত মাহাতো, তো ওই বিপক্ষ পার্টিকে বাঁধা ছিল, তো কাড়াটা উবার কাড়াটা কোনো জায়গায় মাথা দেয়নি, এই জন্য খুঁটায় বাঁধা হয়েছিল।
হ্যাঁ, যদি বলি আস্তে আস্তে চলবে। হ্যাঁ বিপক্ষ কাড়াটা? হ্যাঁ হুম হ্যাঁ ঠিক ঠিক।
তো যদি ধীরে ধীরে মাথা দিয়া করতে পারা হতো তাহলে কিছু লড়াই দেখাতো,
হুম
তাহলে কাজ হইতো।
তো মাথা দিয়া করাতে পারা গেল না, তো করবে কি, ওই জন্য তাড়াতাড়ি টুকু হইলে ভালোই।
সেকেন্ড চান্সে তো বলছে হালকা ফুলকা হয়েছিল নাকি লড়াই?
সেকেন্ড চান্সে হ্যাঁ, ওটা একদম হালকা ফুলকা, ওটা এই সামনের কাড়া উঠলে তো ওই মাথা দিতে দিতে ও সরিয়ে দিল।
হ্যাঁ মাথায়
ওই 2 নম্বর কাড়াটাই লড়াই দেখালো জবরদস্ত।
জবরদস্ত আজকের আসর কি
আজকের আসলে পুরো ভালোভাবে লড়াই দেখালো ওই 2 নম্বরটাই।
2 নম্বরটা, সেটা তো জয়ী হয়েছেন উনি।
হ্যাঁ, সেটা ওই বাইরেরটা জয়ী হয়েছে, নম্বর মাহাতো জয়ী
হ্যাঁ বার একটা জয়ী হয়েছে লম্বধর মাহাতো,
লম্বা
হয়েছে।
কোনাপাড়া, কেন্দা থানা।
কোনাপাড়া,
হ্যাঁ, কেদার থানা
ও তো আজকে লড়াইটা কেমন দেখলেন সেটাই বলুন দু চার কথা দর্শক যে আসে না সে প্রস্তাব না বলে।
লড়াই জবরদস্ত দেখা হলো। হ্যাঁ, দেখো যদি মানুষ ঘরের লেগে মানে লড়াই দেখবে বলে ওরা পোস্তা ছিল আজকাল, এই যে তোমাদের ভিডিওর যুগ হয়েছে
হ্যাঁ ও প্রস্তাব।
ওরা তো দেখতে পাচ্ছে,
ওরাও দেখতে পাচ্ছে, এই জন্য পোস্তার কোনো চান্স থাকছে না।
আমরা যেটা দেখতে পাচ্ছি ওরা ভালো দেখতে
যারা ভিডিও নাই দেখে সেই দর্শকরা পোস্তা আছে, যারা ভিডিও দেখছে ওদের পুরা সম্পূর্ণ ক্লিয়ারই দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই তাড়াহুড়া যত সব খেদাল তারা এগুলা সমস্ত তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছ।
ও হ্যাঁ
ওরাকে
না অত কি দৌড়তে পারছি কারোর সঙ্গে
দৌড়তে নাই পারলে তো তোমরা তো ওই ভিডিওটা ছাঁটিয়ে নিয়ে বলছো, আর কেন দেখতে পাবে?
ছান্দিয়ে না বললে উলি মাতলা কি করে
হ্যাঁ, তোমাদের তো ওইটাই পেশা, তবে যে তোমরা ওইটা দেখাই বলছো।
ওইটাই পেশা। তা আমরা না চাইলে তোমরা ভাইরালটা হবে কি করে?
হ্যাঁ, তো ভাইরাল হচ্ছে তো তোমরা ওইটা না করলে তো তোমাদের চলছে না।
কি করবো, চলছে না।
সবাই একই জিনিস।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, তো আজকের ভিডিও পর্যন্তই। চলুন এবার বিধানবাবুর কাড়াটি আমি আপনাদের উপস্থাপন করছি, দেখতে থাকুন। নমস্কার।
শুনুরে ভমরা বন্ধু, শুনুরে ভমরা বন্ধু, বলো বলো। আর ফুল খাবে মধু, খাবে মধু, খাবে মধু। ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ। এগো না বসে, এগো না বসে, এত চিন্তা নাই রে ভমরা। এগো না বসে, এগো না বসে, এত চিন্তা নাই রে ভমরা।
এগো বহাল খেতে ধান কাটি।
বছর দিনের আন্দোলন বটে রে বাছা, ওটা করতেই হবে।
এগো সিঁদুর কাজল পরিপাটি। এগো বহাল খেতে ধান কাটি। এগো সবটাই করিলি আমি শাড়িটা, বাবুর বাপে হিলাই দাড়িটা।
বেটা ছেলে বটে রে বাছা।
এগো সবটাই করিলি আমি শাড়িটা, বাবুর বাপে হিলাই দাড়িটা।
বারে বাছা রে।
এগো তোমার বাঁশির সুরে সুরে আমার হিলে কানের দুল রে।